বন্ধুরা, আমার পিছনে মেঘালয়ের ঝর্ণা দেখতেছি, আর উপরে দেখতে পাচ্ছেন যে একেবারে বিএসএফ এর যে ব্রিজটা, কাটা তারটা, আর আমি একেবারে ইন্ডিয়ার ভিতরে আছি। সাপ দেখতে পাচ্ছি একটা, যে ভাই সাপ। আপনারা যারা এখানে আসবেন অবশ্যই বাংলাদেশের শেষ বাড়িটার সৌন্দর্যটা দেখে যাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি সিলেটে, আর আজকে আমার এই ভিডিওতে আমি একে একে তুলে ধরবো উৎমাছড়া, তুরংছড়া ও বিছানাকান্দির লুকায়িত সৌন্দর্য। তো বন্ধুরা সাথেই থাকুন।
আল্লাহর নাম নিয়ে এবারে যাত্রা শুরু করছি উত্তরার আবদুল্লাপুর থেকে এনা পরিবহনের নন এসি বাসে করে সিলেটের উদ্দেশ্যে, যার টিকিট মূল্য পড়েছে জনপ্রতি ছয়শো সত্তর টাকা করে। আপনারা চাইলে সায়দাবাদ কিংবা মহাখালী থেকেও আসতে পারেন সিলেট।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, এই মাত্র চলে আসলাম একেবারে সিলেট কেন্দ্রীয় বাস টার্মিনালের সামনে। আর বাসটা আমাকে এইমাত্র এখানেই নামিয়ে দিল। আর এখন সকালের নাস্তা সারবো। আর সকালের নাস্তা সেরে এখান থেকে যে লোকাল সিএনজিগুলো আছে, শেয়ারিং সিএনজি, তিরিশ টাকা ভাড়া নিবে, চলে যাবো একেবারে আম্বরখানা বাস স্টেশনে। বন্ধুরা, সিলেট বাস টার্মিনাল থেকে একেবারে লোকাল যে সিএনজি আছে শেয়ারিং, তিরিশ টাকা ভাড়ায় চলে আসলাম এই আম্বরখানাতে। আর এই আম্বরখানা আসার পরে যে সাদা পাথর পরিবহন বাসগুলো দেখতে পারবেন, আশি টাকা ভাড়ায় কিন্তু এখন চলে যাচ্ছে একেবারে ভোলাগঞ্জের উদ্দেশ্যে। তো আমাদের বাসটা এখনই ছেড়ে দিবে। বন্ধুরা, আম্বরখানা বাস স্টেশন থেকে সাদা পাথর পরিবহন বাসে আশি টাকা ভাড়ায় চলে আসলাম এই ভোলাগঞ্জে। আর ভোলাগঞ্জ সাদা পাথর থেকে একটু আগেই আপনাকে নামতে হবে। আর এই ভোলাগঞ্জ বাজার থেকে কিন্তু আপনারা ব্যাটারি চালিত অটোগুলো পাবেন, যেগুলা করে আপনাদের চলে যেতে হবেন দয়ার বাজারে। যে এই পথটা ধরে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই পথটা ধরেই কিন্তু আজকে আমরা চলে যাব। সিলেটের ভোলাগঞ্জের লুকায়িত সৌন্দর্য, উৎমাছড়া, তুরংছড়া থেকে বিছানাকান্দি, এই পুরোটা পথ প্রায় এগারো কিলোমিটার পথ আজকে আমি পায়ে হেঁটে ট্রেকিং করে করে যাব। আর এখন পথ চলছি এই ধলাই নদীর যে ব্রিজটা আছে ওই ব্রিজটাতে, আর এই ব্রিজটা পাড়ি দিয়ে চলে যাব দয়ার বাজারের দিকে।
বন্ধুরা, এই ধলাই সেতু থেকে একেবারে ব্যাটারি চালিত অটোতে করে, শেয়ারিং অটোতে করে পনেরো টাকা ভাড়ায় চলে আসলাম দয়ার বাজারে। বন্ধুরা, আপনারা চাইলে এই দয়ার বাজার থেকে সিএনজি নিতে পারেন, জনপ্রতি চল্লিশ টাকা ভাড়া নিবে, একেবারে আপনাদেরকে নামিয়ে দেবে চুনারু বাজার পর্যন্ত। ওই চুনারু বাজার থেকে কিন্তু আবার পায়ে হেঁটে হেঁটে চলে যেতে হবে উৎমাছড়াতে। আবার চাইলে আপনারা এখান থেকে দয়ার বাজার থেকে বাইক পাবেন, যেগুলা একশো পঞ্চাশ টাকা ভাড়া নেবে, আপনাদেরকে একেবারে নিয়ে যাবে উৎমাছড়া পর্যন্ত। তো আমি একটা বাইক নিয়ে নিয়েছি একশো পঞ্চাশ টাকা ভাড়ায়, এখন চলে যাচ্ছি একেবারে উৎমাছড়ায়। বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন যে উৎমাছড়ার সৌন্দর্য, আর এটা মূলত বাংলাদেশের একটা লুকায়িত সৌন্দর্য, যেটার ব্যাপারে আসলে অনেকেই জানেন না। আর এই উৎমাছড়া নিয়ে এখনো পর্যন্ত কিন্তু ইউটিউবে কোনো ভিডিও নেই। আর প্লেসটা কিন্তু চরম একটা প্লেস। আর পিছনেই দেখতে পারবেন মেঘালয়ের যে বিশাল বিশাল পাহাড়গুলো। আর আপনারা যারা উৎমাছড়াতে আসতে চান তো আমার ভিডিওটা দেখেও আসতে পারেন, প্লাস আমি একটা লোকাল গাইড নিয়ে নিয়েছিলাম সারাদিনের জন্য। তো আপনারা চাইলে আমি আমার ডেসক্রিপশন বক্সে গাইডের নাম্বারটা দিয়ে দেবো, তার সাথে যোগাযোগ করে গাইড নিয়েও কিন্তু আসতে পারেন। দেখছেন ভাই কি পরিমাণে স্রোত, আর আমি কিন্তু একেবারে নদীটার মাঝামাঝি চলে আসছি। তো ওই পারটায় যাই দেখি, ওই পারে যে আপনাদের যে সৌন্দর্য আছে, পাথরের যে সৌন্দর্য, সেটা দেখাবো। এখানে কিন্তু প্রচুর স্রোত, যা কিনা আপনি কল্পনাও করতে পারবেন না। দেখেন কি পরিমাণে স্রোত। আর জানেন যে বেশ কয়েকদিন যাবৎ সিলেটে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হওয়ার কারণে যে সামনে যে মেঘালয়ের যে বিশাল বিশাল পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, ওই পাহাড়ের যে ঢলের পানি কিন্তু সব নামছে এখান থেকে। আর সেজন্য কিন্তু আজকে এই নদীতে পানিও অনেক বেশি, আর ভিউটা কিন্তু চমৎকার। এই পাশটাতে দেখতে পাচ্ছেন যে এখান থেকে ইন্ডিয়া শুরু হয়েছে, এই কাঁটাতারের বেড়াগুলো দেখতে পাচ্ছেন। এই যে কাঁটাতারের বেড়াগুলো একেবারে এই পাশ থেকে বেড়া চলে গেছে ওই পাশ দিয়ে। আর মূলত নদীর এই পারটাতে ইন্ডিয়া, আর এই পারটাতে আমি এখন বাংলাদেশের অংশে আছি, যেটা কিনা বলে নো ম্যানস ল্যান্ডে আছি। আর ওই দিকটাতে আসলে যাওয়া ঠিক হবে না।
আমার চারপাশে কিন্তু উৎমাছড়া নদী, আর একটা পাথরের উপরে আমি বসে আছি। আর দেখতে পাচ্ছেন যে আমার প্যান্টটা কিন্তু পুরোই ভিজে গেছে। আর এই নদীটার পানি কিন্তু প্রচুর ঠান্ডা, একেবারে বরফ পানি। আর ভিউটা দেখেন ভাই, পিছনে কিন্তু ইন্ডিয়ার একটা ব্রিজ আছে, আর এই পাশটা পুরোটাই কাঁটাতারের বেড়া। আর যে বিশাল বিশাল পাহাড়গুলো আপনি দেখতে পাচ্ছেন সবই কিন্তু ভাই মেঘালয়ের পাহাড়। আর এরকম একটা প্লেসে বসে থাকার মাঝে কিন্তু একটা অমায়িক একটা শান্তি আছে ভাই। বন্ধুরা, একেবারে হাঁটতে হাঁটতে চলে আসছি বাংলাদেশের একেবারে শেষ সীমানা একটা বাড়ি, যেটা একেবারে বলতে পারেন যে বাংলাদেশের শেষ বাড়ি। আর আমার পিছনের ভিউটা দেখেন, চমৎকার একটা ভিউ ভাই। মেঘালয়ের বিশাল বিশাল পাহাড়ের যে সৌন্দর্যগুলো এখানে দেখতে পারবেন। আর হাতের ডান পাশে রয়েছে কিন্তু চমৎকার একটা পাথুরে নদী। আপনারা যারা এখানে আসবেন অবশ্যই বাংলাদেশের শেষ বাড়িটার সৌন্দর্যটা দেখে যাবেন। উৎমাছড়া নদীর পার ঘেঁষে কিন্তু এই গ্রামটা দেখতে পাচ্ছেন। আর এই পুরো গ্রামটাতে অসংখ্য পাথর কিন্তু তাদের প্রতিটা বাড়ির পাশে পাথরগুলো তারা জমিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন যে এখানেও দেখতে পাচ্ছি। তো আসলে এখানে প্রচুর পাথর, প্রচুর পাথর মেঘালয় থেকে আসে। আর এই পাথরগুলো তারা এরকম তাদের বাড়ির পাশে জমিয়ে রাখে। খুব সুন্দর ভিউ দেখতে পারবেন আপনারা এই উৎমাছড়া থেকে তুরুং ছড়া যাওয়ার পথে। আর এখানে অসংখ্য খাসিয়াদের বাড়ি আছে এই পাশটাতে। আর এই মেঘালয়ের যে বিশাল বিশাল পাহাড়ের যে সুন্দর ভিউটা দেখতে দেখতে এই পথ চলতে ভালোই লাগবে। আমার সাথে আছে এই যে অলিউর রহমান ভাই। তো পথে আসলে দেখা হলো তার সাথে। তো এখন আসলে হাঁটতে হাঁটতে চলে যাব। ওই পাশে একটা মাঠ আছে, বিশাল একটা বড় একটা মাঠ আছে, আর একটা ঝর্ণা আছে। তো অলিউর রহমান ভাই আমাদের ওই ঝর্ণার ভিউটা দেখাবে। কত দূর ভাই ঝর্ণাটা?
উম পাঁচ থেকে সাত মিনিট লাগবে যাইতে।
আর ঝর্ণায় পানি আছে নাকি এখন?
হুম, আছে অনেকক্ষণ।
ভালো পানি না?
হুম। হুম। বেশি লাগতেছে ভাইয়া।
তার তো একেবারে চলে আসছি হাঁটতে হাঁটতে ইন্ডিয়ার সীমানার ভিতরে, যেটা মেঘালয়ের ভিতরে পড়ছে। আর আমার ঠিক পেছনে একটা পরিত্যক্ত ব্রিজ দেখতে পাচ্ছেন আপনারা। এটাতে মূলত যে বিএসএফ ছিল যারা, তারা এই বিএসএফরা এই পথটা ব্যবহার করতো। এখন কিন্তু তারা ওই যে উপরে দেখতে পাচ্ছেন কাঁটাতারের বেড়া দিয়েছে, নতুন ব্রিজ তৈরি করেছে ঠিক ঝর্ণাটার নিচে। তো তারা এখন ওই পথটা ব্যবহার করে।
অসাধারণ একটা ঝর্ণা ভাই, অসাধারণ একটা ঝর্ণা। আমার পিছনে মেঘালয়ের ঝর্ণা দেখতেছি, আর উপরে দেখতে পাচ্ছেন যে একেবারে বিএসএফ এর যে ব্রিজটা, কাঁটা তারটা। আর আমি একেবারে ইন্ডিয়ার ভিতরে আছি, আর খুবই একটা ঝুঁকিপূর্ণ স্থান যেটা। আপনারা, আমি আপনাদেরকে বলবো আপনারা কেউ এখানে আসার ট্রাই করবেন না। আমি একজন লোকাল গাইডকে নিয়ে আসছি, সেজন্য আসলে ভিতরে আসতে পারছি। আর এই ঝর্ণার সৌন্দর্যটা দেখে আমি এখান থেকে চলে যাচ্ছি। আর অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কেউ এই ঝর্ণাটার কাছে আসবেন না, যেহেতু এটা ইন্ডিয়ার ভিতরে। চমৎকার একটা ঝর্ণা ভাই, চমৎকার। এপাশে কিন্তু কিছু দূর পর পরই বিএসএফ এর যে পরিত্যক্ত ক্যাম্পগুলো দেখা যাচ্ছে। একটা সময় তাদের ক্যাম্পগুলো এখানে ছিল, তো এখন দেখতে পাচ্ছি যে তারা উপরে পুরো পাহাড় জুড়ে কাঁটাতারের বেড়া দিয়ে ফেলেছে। তো এখন চলে আসছি এই পাশে, এখন যেখানটাতে আছে আসলে এটা বাংলাদেশের ভিতরে, আর ঠিক পিছনেই মেঘালয়ের ভিউ। তো আসলে পথটা এরকম। বন্ধুরা, বাংলাদেশের ভিতরে কাশ্মীরের ভিউ। চলে আসছি এই তুরংছড়া নদীর সামনে, আর চমৎকার দেখতে পাচ্ছেন ভিউটা। চারপাশে পাথর আর পাথর, বিশাল বিশাল পাথর। আর এই তুরংছড়া যে নদীর যে বহমান নদী, এখানে কিন্তু প্রচুর স্রোত ভাই, প্রচুর স্রোত। আর ঠিক এই পাশটাতেই মেঘালয়। মেঘালয়ের মূলত ঝর্ণা থেকে এই তুরংছড়া নদীটা উৎপত্তি। নদীর ভিউটা দেখেন ভাই, যেহেতু দুই তিন দিন খুব বৃষ্টি হয়েছে সেজন্য আসলে পানিতে প্রচুর স্রোত আছে, আর পানি একেবারে স্বচ্ছ পানি। বন্ধুরা, বিশাল বিশাল এই পাথর এখানে দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল পাথর বয়ে চলেছে তুরংছড়া নদী। নিশ্চয়ই আপনারা নদীর যে স্রোত তার শব্দ পাচ্ছেন, প্রচণ্ড স্রোত কিন্তু এখানে। আর খুব সাবধানে এই পথটা চলতে হবে, যেহেতু বিশাল বিশাল পাথর খণ্ড আপনার চারপাশে দেখতে পাচ্ছেন। আর এই পাশেই কিন্তু মূলত এই ঝর্ণা আছে একটা, একদম এই পাশটাতে, যেটা ইন্ডিয়ার সীমানাতে পড়েছে।
আসলে এখানে আসলে আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। তো ন্যাচারালি দেখেন এই পানির রংটা একেবারে নীল পানির রং, আর একেবারে পাথুরে নদী, পাথুরে নদী আর প্রচুর স্রোত ভাই, এই নদীটাতে প্রচুর স্রোত। আর এখানে মোটামুটি আজকে ভালো পর্যটক আছে, তো তারা সবাই গোসল করছে। তো আপনারা চাইলে কিন্তু এই ঠান্ডা পানিতে গোসল করতে পারেন। আর পেছনেই কিন্তু ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া আছে, অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। যখন বিএসএফ থাকে ওই সময় কিন্তু এত কাছে আপনারা আসতে পারবেন না, বিএসএফ যখন না থাকে তখন আপনারা এতটা কাছে আসতে পারবেন। মূলত ওই দিকটাতে যাব, চেষ্টা করছি যাওয়ার। ওই বিশাল যে বড় পাথরটা, ওই পাথরটা ছুঁয়ে দেখার ইচ্ছা হচ্ছে, তো যাই দেখি, ওই পাথরটা ছুঁয়ে দেখি। তুরংছড়া নদীটা আসলে পার হতে হবে, আর ওই পারে যাব। ওই পারে যাওয়ার পরেই আমরা আসলে বিছানাকান্দির উদ্দেশ্যে রওনা দেব। আর এখানে নদীটা কিন্তু ভালোই গভীর। বন্ধুরা, এই তুরংছড়া নদীটা পার হলাম, কোমর পানি ছিল ভাই, একেবারে কোমর পানি ছিল। আর এখন চলে যাচ্ছে একেবারে বিছানাকান্দির দিকে। তো ঘড়িতে এখন বেলা দুইটা তিরিশ মিনিট বাজে, দেখি কত সময় লাগে আমাদের বিছানাকান্দি যেতে। আসলে ভাই ভিউ দেখলে মাথা নষ্ট ভাই, পাহাড়ের ভিউ দেখছেন, পুরোটা পাহাড় আর পাহাড়। আর সবচেয়ে কষ্টের আর দুঃখের বিষয়, একটা পাহাড়ও আমাদের না, একটা পাহাড়ও যদি বাংলাদেশের হইতো, সব ইন্ডিয়ার ভাই, সব ইন্ডিয়ার। আমরা শুধু দেখেই শান্তি। চমৎকার সৌন্দর্য রে ভাই। বন্ধুরা, চলে এসেছি একেবারে বিছানাকান্দি। আর তুরংছড়া থেকে দুই ঘন্টার উপরে সময় লাগে এই হাঁটতে হাঁটতে ট্রেকিং করে যদি আপনারা বিছানাকান্দি আসেন। আবার আপনারা চাইলে কিন্তু লোকাল যে বাইকগুলো আছে ওগুলাতে চড়ে আসতে পারেন, সেক্ষেত্রে আপনাদের একশো টাকা ভাড়া লাগে। একেবারে পরন্ত বিকেলে চলে আসছি একেবারে পিয়াই নদীর পাশে, যেটাকে বলে বিছানাকান্দি। আর আমার ঠিক সামনে দেখতে পাচ্ছেন যে মেঘালয়ের সবুজ পাহাড়গুলো।
খুব ভালো লাগবে এই পরন্ত বিকেলে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, একেবারে এই পিয়াইন নদীতে আছি, দেখতে পাচ্ছেন বিছানাকান্দির পিয়াইন নদী। আর একটা সময় এখানে অনেক পাথর ছিল, আর এখন কিন্তু পাথরের সংখ্যা অনেক কম, মাঝখানে কিন্তু পাথরগুলো চুরি হয়ে গেছে। আর সামনের ভিউটা দেখেন ভাই, যে মেঘালয়ের যে সবুজ পাহাড় আর এই বিছানাকান্দির যে পাথরের সৌন্দর্য, আর পর্যটক এখানে গোসল করতেছে। আর এই ঠান্ডা পানিতে কিন্তু আমিও নেমে গেলাম। সাধারণত ভাই আমি কিন্তু আসলে পানিতে নামি না, আর এর সৌন্দর্যে আমি বাধ্য হয়েছি নামতে। বন্ধুরা, এতক্ষণ আমি আমার এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করলাম সিলেটের বেশ কয়েকটি জনপ্রিয় পর্যটন স্পটের ভ্রমণ গাইডলাইন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্পে। আল্লাহ হাফেজ। বন্ধুরা, বিছানাকান্দি থেকে বের হয়ে যাচ্ছি। খুব চমৎকার ছিল এই বিছানাকান্দিটা, গোসল করলাম, ভালোই লাগলো। আর এখন চলে যাচ্ছি একেবারে সিলেট শহরে, আর আজকে রাতের বাসে করেই চলে যাব ঢাকা। আর আমার পিছনে কিন্তু শাহিদ ভাই আছে, আপনারা চাইলে কিন্তু শাহিদ ভাইয়ের সাথে আপনারা সাদা পাথর জাফলংয়ের যে ট্যুরগুলো করতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে শাহিদ ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে। পুরোটা পথই আপনাদেরকে পায়ে হেঁটে যেতে হবে, সেক্ষেত্রে গাইড না হলে একটু পথ চিনতে কষ্ট হতে পারে। তো আপনারা আমার ডেসক্রিপশন বক্সে জিসানের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে কিন্তু এখানে আসতে পারেন।